নমস্কার আমাদের সমস্ত ছোটো ছোটো ভাই বোনেরা, ইতিমধ্যেই তোমাদের কিন্তু অলরেডি কলেজ অ্যাডমিশন প্রক্রিয়া শেষ হওয়ার মুখে, সাথে তোমাদের কিন্তু যারা টেন ক্লাস পাস আউট করে তোমরা বর্তমানে যারা ইলেভেনে তোমরা ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিয়ে সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা দিতে চলেছো এবং যারা এখনও পর্যন্ত রিনিউয়ালের কিন্তু তোমরা অপেক্ষায় রয়েছো, তোমাদের জন্য বলে রাখতে চলেছি যে পরবর্তী মাসে অর্থাৎ নভেম্বর মাসের কিন্তু ঠিক মাঝামাঝি থেকে শেষ দিক করে তোমাদের কিন্তু শুরু হতে চলেছে Swami Vivekananda Merit-cum-Means Scholarship দু হাজার পঁচিশ ছাব্বিশ একাডেমিক ইয়ার। অর্থাৎ তোমাদের কিন্তু আর এক মাসের প্রতীক্ষা, তারপরে কিন্তু তোমাদের Swami Vivekananda Merit-cum-Means Scholarship-এর আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাওয়ার আগে তোমাদের বর্তমানে যারা দু হাজার পঁচিশ সালে ট্যাবের টাকা পাওয়ার তোমরা অপেক্ষায় রয়েছো, এখনও পর্যন্ত কিন্তু প্রায় ধরে রাখো sixty seven to seventy percent ছেলেমেয়েরা টাকা পায়নি ট্যাবের। তার মধ্যে এখনও দু হাজার চব্বিশ পঁচিশ সালে অনেক অনেক আবেদনকারী প্রায় fifty seven to fifty four percentage ছেলেমেয়েরা কিন্তু এখনও পর্যন্ত দু হাজার পঁচিশ চব্বিশ পঁচিশ সালে যারা আবেদন করেছিল এখনও কিন্তু এখনও কিন্তু তারা টাকা পায়নি। তো এক্সপেক্টেড তোমাদের কি কি কারণ বা কি কি পসিবিলিটি বা তোমাদের কি কি কারণের জন্য তোমরা বর্তমানে টাকা পাচ্ছ না। অনেকের কিন্তু স্ট্যাটাস প্রায় ধরে রাখো দশ মাস ধরে হয়ে গেছে, চেঞ্জ হয়নি। সেক্ষেত্রে তোমাদের কি তোমাদের সমস্যা হয়েছে সমস্তটা কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে জানাতে চলেছি। তো ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে দেখতে হবে, সাথে কিন্তু ভিডিওটা অবশ্যই লাইক করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো দেখো, তোমরা যখনই Swami Vivekananda Merit-cum-Means Scholarship-এর অফিসিয়াল ওয়েবসাইট খুলবে, সেখানে একটা অপশান দেখাবে uploading of rectified documents is available now. এই কথাটার মানে অ্যাকচুয়ালি হচ্ছে তোমরা তো অনেক সময় অ্যাপ্লিকেশন ফর্ম ভরার সময় বিভিন্ন রকম ডকুমেন্টস আপলোড করো, সেক্ষেত্রে তোমাদের যদি কোনো রকম যদি ডকুমেন্টসের মধ্যে ভুল থাকে সেটা সংশোধন করার জন্য আবার আপলোড করতে হয় সেই ডকুমেন্টসগুলো। অর্থাৎ ভাবো কেউ আধার কার্ড তোমরা আপলোড করেছো, সেক্ষেত্রে যদি কোনো রকম আধার কার্ড আগে আপলোড করার সময় ভুলভ্রান্তি থেকে থাকে বা বুঝতে যদি সমস্যা হয় অথরিটি স্কলারশিপের, তো তখন কি করে তোমাদের যে ডকুমেন্টসগুলো তোমাদের পরবর্তীকালে ভুল বা ঝাপসা হয়ে রয়েছে সেই ডকুমেন্টসগুলো তোমরা নতুনভাবে রিআপলোড করতে পারবে। অর্থাৎ এই আপলোড কিন্তু তোমরা সবার করতে পারবে না, অর্থাৎ সবার জন্য এই আপলোড অপশান নয়। অর্থাৎ যাদের অ্যাপ্লিকেশন লগ ইন করার পর যাদের কাছে দেখবে এরকম একটা rectified documents is now upload বা এরকম বলে যাদের অপশান দেখাবে তারাই শুধুমাত্র কিন্তু ডকুমেন্টস নতুন করে আপলোড করবে। অর্থাৎ যারা যাদের অ্যাপ্লিকেশন বর্তমানে অ্যাপ্রুভ হয়ে গেছে বা যাদের বর্তমানে তোমাদের অ্যাপ্লিকেশন স্যাংশন হয়ে গেছে, তোমাদের কিন্তু কোনো রকম রেকটিফাইড ডকুমেন্টস কিন্তু নতুন করে আপলোড করতে হবে না, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম অসুবিধা নেই। শুধুমাত্র যাদের Forwarded by H O I হয়ে রয়েছে সেক্ষেত্রে তোমাদের যদি পরবর্তীকালে ভুল হয়ে থাকতে পারে বা যাদের অ্যাপ্লিকেশন বর্তমানে সাবমিটেড হয়ে রয়েছে তারাই শুধুমাত্র কিন্তু এই রেকটিফাইড ডকুমেন্টসগুলোকে নতুনভাবে আপলোড করবে। প্রথমত বলে রাখছি, বেশিরভাগ ছেলেমেয়েদেরই এখন যেটা সমস্যা হয়েছে যে তাদের অ্যাপ্লিকেশন কিন্তু ফরওয়ার্ড বাই এইচ ওয়াই দেখাচ্ছে। এই কথাটার মানে হচ্ছে তোমাদের যে অ্যাপ্লিকেশন তোমরা যেটা Swami Vivekananda Merit-cum-Means Scholarship-এ করো, সেই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের কিন্তু স্কুলকে দেওয়া হয়। স্কুল কিন্তু সমস্ত ব্যাঙ্কিং ডিটেলস সমস্ত কিন্তু যাচাই করে, তারপর কিন্তু তারা ডিআই বা ডিও অফিসে তোমাদের কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু ফরওয়ার্ড করে। তাই জন্য কিন্তু তোমাদের application forwarded by H O I অপশানটা দেখাচ্ছে, অর্থাৎ হেড অফ ইনস্টিটিউশন থেকে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু ফরওয়ার্ড করে দেওয়া হয়েছে। এবং এই ফরওয়ার্ড করার পেছনে কিন্তু স্কুল অতি অবশ্যই তোমাদের কিন্তু সমস্ত কিন্তু ডিটেলস যাচাই করেছে। সেক্ষেত্রে এই দিক থেকে তোমাদের একটা দিক নিশ্চিন্ত থাকতে হবে যে অ্যাকচুয়ালি তোমার বর্তমানে যদি কোনো রকম ভুলভ্রান্তি থেকে থাকে সেটা কিন্তু না থাকার চান্সই বেশি, কারণ স্কুল যদি কোনো রকমভাবে তোমার অ্যাপ্লিকেশন ফর্মের ডিটেলস ভুলভাল থাকে তাহলে সেটা কিন্তু স্কুল পার্সোনালি তোমাকে দিয়ে কিন্তু তোমার সেই ব্যাংক সমস্ত ডিটেলস কিন্তু নিজে নিজে ঠিকঠাক করায়। সেক্ষেত্রে বর্তমানে এখন অনেক অনেক অ্যাপ্লিকেন্টসের এমন আমি আবেদন বা এমন কিন্তু মানে কমপ্লেন পাচ্ছি যেখানে কিন্তু দেখা যাচ্ছে তাদের অ্যাপ্লিকেশন এইচ ওয়াই কাছে ফরওয়ার্ড হয়ে গেছে, বাট পরে তারা দেখছে তাদের নামে ব্যাংকিং ডিটেলসে বিভিন্ন জায়গায় ভুলভ্রান্তি। এক্ষেত্রে তোমরা দোষটা কাকে দেবে? অ্যাকচুয়ালি কিন্তু এই ক্ষেত্রে দোষটা তুমি তোমার স্কুলকেই দেবে, কারণ স্কুলের কিন্তু দায়িত্ব যে তোমার সমস্ত ডিটেলস ঠিকঠাক মিলেছে কিনা বা সমস্ত ডিটেলস তোমার ঠিকঠাক রয়েছে কিনা সমস্ত কিছু যাচাই করে নেওয়ার পরেই তোমার কিন্তু ফরওয়ার্ড করা উচিত তোমার অ্যাপ্লিকেশান ফর্মটা এইচ ওয়াই থেকে। সেক্ষেত্রে যদি কোনো কারণে তোমার অ্যাপ্লিকেশান ফর্মটা ফরওয়ার্ড হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু কোনো রকমভাবে তুমি তোমার ডিটেলস কিন্তু আর এডিট করতে পারবে না। তাই জন্য অ্যাপ্লিকেশান ফরওয়ার্ড হয়ে যাওয়ার পরও যদি তোমাদের কোনো ভুলভ্রান্তি থেকে থাকে যেটা তোমরা পরে লক্ষণ করলে, সেটা কিন্তু তোমার সম্পূর্ণটা কিন্তু স্কুলের দায়িত্ব। স্কুলের কিন্তু এই ইরেসপন্সিবলের জন্য কিন্তু তোমার বর্তমানে কিন্তু স্কলারশিপ অ্যামাউন্ট বা স্কলারশিপে তোমাদের যে অ্যাপ্লিকেশানটা কিন্তু ক্যান্সেলও করা হয়ে যেতে পারে। সেক্ষেত্রে বর্তমানে আগে তোমাদের যদি application forward by H Y এই অপশানটা দেখাচ্ছে, তোমাদের প্রথম করণীয় হচ্ছে আগে অ্যাপ্লিকেশন ফর্মটা পুরোপুরি চেক করে নেওয়া। কোনো রকম ব্যাঙ্কিং ডিটেলস থেকে শুরু করে তোমাদের গভর্নমেন্ট আইডি থেকে শুরু করে কোনো রকম দিকে যাতে তোমাদের ডিটেলস যদি ভুল না থাকে সেটা আগে তোমার দেখে নেওয়া কর্তব্য। যদি দেখে নেওয়া কর্তব্যের পর যদি তুমি দেখো যে না তোমার তোমার অ্যাপ্লিকেশান ফর্মে সমস্ত ডিটেলস তুমি ঠিকঠাকই দিয়েছো, কোনো রকম ভুলভ্রান্তি নেই, সেক্ষেত্রে তোমাকে তাহলে অপেক্ষা করতে হবে, ভয় পাওয়ার কিছু নেই। অনেকেই বলছো যে দাদা দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের তো আবেদন শুরু হয়ে যাবে, তাহলে দু হাজার চব্বিশ পঁচিশে যারা টাকা পায়নি তারা কি আর কোনোদিনই টাকা পাবে না? এই ক্ষেত্রে তোমাদের বলে রাখছি তোমরা অবশ্যই টাকা পাবে। যদি তোমাদের অ্যাপ্লিকেশান ফরওয়ার্ড হয়ে যাওয়ার পরেও যদি তোমাদের সমস্ত ডিটেলস ঠিকঠাক থাকে, তোমার ব্যাঙ্কিং সমস্ত তথ্য যদি ঠিকঠাক থাকে, তোমরা কিন্তু অতি অবশ্যই টাকা পাবে। এক্ষেত্রে দেখো তোমাদের একটা কথা বলে রাখছি, তোমাদের এইগুলো হওয়ার পেছনে অনেক রকম কারণ থাকে। প্রথমত এইচ ওয়াই ফরওয়ার্ড ফরওয়ার্ড করে তোমাদের ডিআই বা ডিও অফিসে, তো অনেক সময় ওখানে হাজার হাজার লক্ষ লক্ষ কিন্তু আবেদনপত্র জমা পড়ে, তাই অনেক সময় কিন্তু চেক করতে লেট হতে পারে বা ডিলে হতে পারে। সাথে ডকুমেন্ট যদি কোনো রকমভাবে মিসম্যাচ বা কোনো রকম কিন্তু ভুলভ্রান্তি থাকে তাহলে তোমাদের ফর্মটাকে কিন্তু Pending করে রাখা হয়। সাথে ফাইন্যান্সিয়াল স্যাংশনের জন্য সময় লাগে, অর্থাৎ ফান্ড যতক্ষণ পর্যন্ত অ্যাভেলেবেল না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভাল আসবে না এবং স্যাংশন হবে না। সাথে পোর্টালে অনেক সময় টেকনিক্যাল ব্যাকলগও হতে থাকে, সেক্ষেত্রে সেটা খুব সীমিত, অনেক সময় হলেও কিন্তু সেটা তাড়াতাড়ি কিন্তু তোমাদের মানে মোটামুটি ঠিকঠাক হয়ে যায়। সেক্ষেত্রে দেখো এই ডিস্ট্রিক্ট বা লেভেলে যে ভেরিফিকেশান দেরি হতে পারে বা ডকুমেন্ট মিসম্যাচ হতে পারে বা ফাইন্যান্সিয়াল স্যাংশন বা ফান্ড অ্যাভেলেবেল দেরি হওয়া, এই সমস্ত কারণের জন্য কিন্তু তোমাদের এই অ্যাপ্লিকেশন স্ট্যাটাস কিন্তু চেঞ্জ হয় না। তবে একটা কথা আমি তোমাদের বলে রাখতে পারি যে তোমাদের যাদের দশ মাস হয়ে গেছে, এগারো মাস হয়ে গেছে, তোমাদের এখনও পর্যন্ত application forward by H O I রয়েছে, তোমরা একটাই করতে পারো, তোমরা জাস্ট একবার তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা চেক করো। অ্যাপ্লিকেশন ফর্ম চেক করার পর যদি সমস্ত কিছু ডিটেলস ঠিকঠাক থাকে তাহলে একটু ওয়েট করে যাও। যদি সমস্ত ডিটেলস যদি ঠিকঠাক না থাকে, কোনো জায়গায় যদি মিসম্যাচ বা উল্টোপাল্টা কিছু ডিটেলস যদি পড়ে থাকে, সেক্ষেত্রে আগে তুমি একবার স্কুলের সাথে যোগাযোগ করো। স্কুলের সাথে যোগাযোগ করার পর কিন্তু পরবর্তীকালে অ্যাকশন নিও। আর আরেকটা কথা তোমাদের বলে রাখছি, যাদের কিন্তু এখনও পর্যন্ত অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়ে গেছে, অর্থাৎ স্কলারশিপ অ্যামাউন্ট not disbursed হয়ে গেছে, এই অপশানটা যাদের শো করছে, তোমাদের কোনো রকম চিন্তা করা একদমই বিষয় নেই। তোমরা স্কলারশিপের টাকা হান্ড্রেড ওয়ান পার্সেন্ট পেতে চলেছো, শুধুমাত্র নেক্সট ফান্ডটা আসার অপেক্ষা থাকতে হবে। অর্থাৎ তোমাদের যে নেক্সট ফান্ড আসার কথা রয়েছে সেটা হচ্ছে মোটামুটি ডিসেম্বর থেকে জানুয়ারি মাসে, এই সময় করে তোমাদের নেক্সট ফান্ড আসবে। নেক্সট ফান্ড যখনই তোমাদের জন্য অ্যাভেলেবেল হয়ে যাবে, তোমাদের কিন্তু স্কলারশিপ যে স্ট্যাটাসটা সেটা কিন্তু স্যাংশন হয়ে যাবে। আর স্যাংশন হয়ে যাওয়া মানে তার ঠিক তিন থেকে চার দিন, ম্যাক্সিমাম সাত দিনের মধ্যে তোমার টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এটা হচ্ছে বা একদম হচ্ছে সরল ভাষায় কথা। তো সেক্ষেত্রে বলে রাখছি, যাদের অ্যাপ্রুভ হয়ে গেছে তোমাদের কোনো রকম টেনশন করার ব্যাপার নেই, তোমরা ওয়েট করো। যাদের স্যাংশন হয়ে গেছে তোমরা সাত দিনের মধ্যে টাকা পেয়ে যাবে। আর যাদের application forward by H O I হয়ে রয়েছে, তোমাদের বললাম তোমরা এই কর্তব্য বা তোমরা এই কাজগুলো করো, তোমরা কিন্তু পরবর্তীকালে অবশ্যই টাকা পাবে। তবে স্কুলে একবার যোগাযোগ করার পর স্কুল কি জানায় অতি অবশ্যই জেনো, তবেই কিন্তু পরবর্তী অ্যাকশন নিও। ওকে, আর যদি এরপরেও যদি তোমাদের খুব রকম যদি সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে তোমরা কিন্তু এসভিএম সিম এসভিএমসিএম স্কলারশিপের যে হেল্প ডেস্ক, অর্থাৎ S V M C M W B at the rate government dot in, এই ইমেলে তুমি তোমাদের কোয়ারি জানা মানে তাদেরকে জানাতে পারো। সাথে তোমাদের হেল্পলাইন নাম্বারও রয়েছে, তোমরা হেল্পলাইন নাম্বারে ফোন করে কিন্তু তোমাদের কোয়ারি ক্লিয়ার করতে পারো। আশা করছি এই টপিকটা আমি তোমাদের জন্য ক্লিয়ার করে দিতে পারলাম। তো নেক্সট আমি কিন্তু ট্যাবের টাকা, সাথে তোমাদের স্কলারশিপের অন্যান্য তথ্য নিয়েও কিন্তু ফিরবো। তাই চ্যানেলটা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আজকের জন্য এইটুকু, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।